লখাইকে বরবেশে সজ্জিত করতে হবে। তামিম মহারানীর সোনার কাছে ছুটে গেলাম, সনকা ওগো দাও না গো লখাইকে একটিবার বরবেশে সজ্জিত করে। সনকা আমায় কি বললো জানেন মা? সনকা বললো আমার প্রভু গো, পারবো না প্রভু, পারবো না লখাইকে বরবেশে সজ্জিত করে দিতে। কেন পারবে না তুমি? প্রভু, এক এক করে ছয় ছয়টি সন্তান ছিল আমার, এই হাত দিয়ে তাদেরকে বর বেশে সজ্জিত করেছি বলে তারা আমার রাজপ্রাসাদে নেই, আমায় তারা মা বলে ডাকে না, আমার কাছে তারা খেতেও চায় না। ছয়টি পুত্র আমায় এসে বলে না, মা গো দাও আমায় দুধ মাখা ভাত দাও, আমি খাবো মা। নেই নেই প্রভু, পারবো না আমি বড়। সরকার যেন বইমুখ হয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। গিরে রয়েছে এক এক করে ছয় ছয়টি বৌমা সাদা টান করে। পিতা হয়ে আমি বৌমাদের কাছে কি বললাম, বৌমা ঘুমের ভরে লখাই কতবার তোমাদের মা বলে ডেকেছে, পারবে না বৌমা একটিবার লখাইকে বর বেশে সজ্জিত করে দিতে। বৌমার আমায় বলল, পিতা গো, আমরা যে বিধবা, বিধবাকে কোনো শুভ কর্ম করতে নেই পিতা, নেই। তাই মনস্থ করেছি আমি পিতা হয়ে আমার পুত্র লখাইকে বর বেশে সজ্জিত করে নিয়ে যাব আমি উজানগর রাজপ্রাসাদে। তো বিলম্ব নয়, কে কোথায় আছিস পুত্র মোর লখাইকে পাঠিয়ে দে, আমি লখাইকে বর বেশে সজ্জিত করে নিয়ে যেতে চাই উজয়নগরে। ও গো মা ভবানী, লখাইকে আমি দুই হস্ততে বর বেশে সজ্জিত করতে চাই, তাই তোমার অহংকারখানা আমি কিছু করে যেন পরিত্যাগ করলাম মাগো, পরিত্যাগ করলাম।
পিতা প্রণামে তোমার চরণে।
আশীর্বাদ করলাম বাবা, চিরসুখী হও তুমি।
আমায় ডেকেছে,
হ্যাঁ ডেকেছি আজ আমি তোমায়।
কিন্তু কেন বাবা?
চাইহা দেখো পুত্র, আর চম্পকনগরের প্রজাবৃন্দর মুখে যেন মিটু মিটু হাসি ফুটেছে, এহার কারণ তুমি বলতে পারবে বাবা?
না বাবা গো,
আমি যদি বলি তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ তোমার জন্য।
কিন্তু কেন
আজ যে তোমার শুভ বিবাহ বাবা, এই শুভ বিবাহর দিনে এক এক করে চম্পকের প্রজাবিন্দুগণ সকলে যেন আনন্দ বিভোর হয়ে উঠেছে, সকল আনন্দে তাতে তাতে করে নৃত্য করছে।
পিতা?
তাই আমার মনের আশা, মনের আকাঙ্ক্ষা, আমি তোমায় বর বেশে সজ্জিত করে তোমায় আমি বিবাহ করতে নিয়ে যাব।
বেশ বাবা, তাই হবে।
তবে কোথায় নিয়ে যাবো জানো পুত্র?
কোথায়?
চলো রে বলে নিনা করিতে রে সাজো ওরে আমার লখাই মানি আরে দুলালো রে। লাখাই, এই সোলার মালা মালের মাসি কি সুন্দরভাবে নির্মাণ করেছে এই সোলার মালা।
বাবা।
তাই এই বিবাহের দিন আমি তোমায় সর্বপ্রথমে সোলার মালা পরিধান করে নিয়ে যাবো উজ্জয়নগরে, কেমন?
বেশ পিতা গো।
ও গো গলার মালা পররে লোকা বাণী আরে দুলালো রে। বলে চলো রে লোখাই পূজা নগরে রে। বলি বিবাহ করিতে রে।
না পিতা গো না, ওই সোনার মালা আমার গলে পরিধান করে দিও না বাবা।
কেন লখাই?
আমি যে ওই মালা দেখে বড় ভয় পাই।
কিসের ভয় পুত্র?
ওই আমায় মালা না দিও পিতা সদা করো, আমি মালা দেখিয়া ভয় লাগে, প্রাণী মোহ কাঁদে।
লখাই,
ওই মালা দেখি যে বড় ভয় পায়।
কিসের ভয় পুত্র?
ও কি মালার উপরে সর্পের দৃশ্য দেখি গো, ও যেন কহলাম জ্বলিবে।
লখাই, আচ্ছা কি বলছো পুত্র তুমি?
হ্যাঁ পিতা গো,
এই মালায় সর্প দেখতে পাও?
আমি যে সর্প দেখতে পাই।
না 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 না,
ওই মালা যদি গলায় পরিধান করি, হয়তো সর্পের বিষে জ্বলতে জ্বলতে আমি যে প্রাণে মারা যাব।
না পুত্র না, এ হতে পারে না, হতে পারে না। আজ এই মালা তোমায় পরিধান করালে সর্পের ছায়া জ্বলতে জ্বলতে মরে যাবে, হয়তো তোমার অমঙ্গল হবে। না, আমি চাই না পুত্র, আমি তোমার অমঙ্গল চাই না।
বেশ বাবা,
পরাবো না মালা আমি তোমায়। আরো কিছু দ্রব্য রয়েছে, সেই দ্রব্যে বর বেশে সজ্জিত করে আমি তোমায় নিয়ে যাব, কেমন?
বেশ পিতা।
আজি মাথার মুকুট পররে লখাই বাণী আরে দুলাল রে, বলি চলো রে লখাই পূজা নীল রে, বলি বিবাহ।
করিতে রে। না না পিতা গো না, ওই মুকুট আমার মস্তকে পরিধান করে দিও না।
কেন পুত্র?
আমি যে ওই মুকুট দেখে বড় ভয় পাই।
কিসের ভয়?
ওই আমায় মুকুট দিও না পিতা সদা গর, আমি মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে কাঁদে।
এই মুকুট দেখে ভয় লাগে?
হ্যাঁ বাবা।
কিসের ভয় পুত্র মুকুট দেখে?
ও কি মুকুটের উপরে সর্পের বিষ দেখি গো, ও যেন মস্তকে মোর জ্বলিবে।
লখাই, আজ এই মুকুট তুমি সর্প দেখতে পাও?
হ্যাঁ বাবা, আমি যে ওই সর্প দেখতে পাই, সর্প যেন ওই মুকুটের উপর রয়েছে।
কই?
ওই মালা মুকুটে যদি পরিধান করি পিতা গো, হয়তো আমি সর্পের বিষে মারা যাব। অপরদিকে আমার জননী, সে যে আমার পুত্র হারা হবে।
না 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 লখাই না, এ হতে পারে না। আজ এই মুকুটের উপরে সর্প হতে পারে না। লখাই, এ তোমার ভুল ধারণা বাবা, এসব আমি সর্প দেখতে পাই না।
বাবা না
একটিবার
না না পিতা না, আমায় ক্ষমা করবেন বাবা। পারলাম নাই আজকে আপনার কথা রাখতে, আমি পারলাম নাই আমি আপনার দেওয়া মালা মুকুট পরিধান করতে বাবা।
লখাই,
হ্যাঁ পিতা গো,
পড়াবো না, পড়াবো না পুত্র আমি তোমায় মুকুট। আজ যখন সর্পের ছায়া জলদিত হয়ে যাবে তুমি, কি করে চাইবো আমি পিতা হয়ে যে পুত্রের অমঙ্গল হোক? লখাই রে, আজ তোর মুখবাণী চামড়ে একটি কথা মনে পড়ে যায়, কি জানিস?
কি কথা বাবা?
একদিন মনে আনন্দ ছুটে গেছিলাম দক্ষিণ পাটনা বাণিজ্যে। বাণিজ্য থেকে এক এক করে সকল কিছু ধন রত্ন, 14খানা ডিঙ্গা, 72,000 মাঝি মাল্লা, সকলকে সঙ্গে নিয়েই মনের আনন্দে ফিরে আসলাম চম্পক রাজপ্রাসাদে। আস্তে আস্তে হঠাৎ কালী দহের কোলে বিধাতা বৈমুখ হয় আমার।
কালিদয়গুলো হারিয়ে দিলাম এক এক করে 14খানা ডিঙ্গা, হারিয়ে দিলাম 72,000 মাঝি মোল্লা, হারিয়ে দিলাম ধন রত্ন সকল কিছু। নিঃস্ব হয়ে পথে পথে পাগল নিয়ে সেজে এসেছিলাম চম্পক রাজপ্রাসাদে। এসে দেখি সম্পূর্ণ সকলে যেন আনন্দে বিভোর হয়ে উঠেছে, সকলে আনন্দে তাতে তাতে করে নৃত্য করছে। সেদিন আমি কি জিজ্ঞাসা করেছিলাম জানো পুত্র?
কি
বলেছিলাম, ওগো আপনারা এত আনন্দ কেন, কি হয়েছে আমার চম্পক রাজপ্রাসাদে? সকলেই বলল, বাবু গো, আপনার একটি সন্তান জন্মগ্রহণ করেছে। সেদিন শুধুমাত্র তোমার মুখে পানি চেয়ে ভুলে গেলাম 72,000 মাঝি মাল্লার কথা, ভুলে গেলাম এক এক করে 14খানা ডিঙ্গের কথা, সকল কিছু ভুলে যেয়ে একদিন তুমি না বলেছিলে পুত্র আমায়, পিতা গো, আজ হয়তো সাজলাম ভাতৃ হত্যার প্রতিশোধ, আজ থেকে পিতা পুত্র সাজব না করি। তবে কেন কেন সর্ব থেকে ভয় পাও তুমি পুত্র?
বাবা,
পরিধান করো না
বলেছিলাম আপনাকে আমি ভাতৃ হত্যার প্রতিশোধ নেব।
লখাই।
আপনি কি চান আপনার দেওয়া মালা মুকুট পরিধান করে আমি সবাইকে ছেড়ে চলে যাই?
লখাই চুপ কর, চুপ করো বাবা, চুপ করে, একটু আর এই বাড়ি উচ্চারণ করবে না। আর বুঝিয়াছি আমি, সর্প সর্প সর্প, কি করে মালা মুকুটে সর্প আসে? নিশ্চয়ই নিশ্চয় তো চকরি কানি ছলনাময় নারী মালা মুকুটে ছলনা আশ্রয় নিয়েছে। বুঝিয়াছি আমি, আমার হস্তে হামকাল ছিল না বলে হয়তো দু চকরি কানি এই মালা মুকুটে সর্পের ছায়া দিয়েছে। তবে দেখবো দেখবো রে মানবের ছিল মনে অনাঞ্চ নন্দিনী কি করে তুই আমার পুত্রকে পরে সজ্জিত করতে আটক করি। ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়।